ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা তিরিশ তারিখে WBP Constable পরীক্ষা দিলে তোমাদের পরীক্ষার কাট অফ কী হতে পারে এবং তোমাদের রেজাল্ট কবে হতে পারে সে সম্পর্কে আজকের এই ভিডিওটি। তো আমরা এই ভিডিওতে কনস্টেবলের কাট অফ সম্পর্কে আলোচনা করব এবং লেডি কনস্টেবলের কাট অফ সম্পর্কে আলোচনা করবো এবং পরীক্ষার রেজাল্ট কবে হতে পারে এবং নিয়োগ কবে হতে পারে সে বিষয়ে আলোচনা করবো। ঠিক আছে, তোমাদের ভ্যাকেন্সি কত ছিল? কনস্টেবলের ছিল আট হাজার দুশো বারোটি আর লেডি কনস্টেবলের পঁয়ত্রিশ সাঁত্রিশটি ছিল। টোটাল এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি ভ্যাকেন্সি। এটা আমি পূর্বে ভিডিওতে বলেছিলাম তোমাদের। ঠিক আছে, এখন আমাদের পরীক্ষা দিয়ে একটা প্রশ্নই মনে হচ্ছে যে কোশ্চেনগুলো কি কঠিন ছিল? আসলে পঁচাশিটা প্রশ্ন যদি আমরা ভালোভাবে দেখি তাহলে দেখা যাবে যে এরকম কোশ্চেন এর আগে হয়নি। এর আগে যতগুলো ডব্লিউপি হয়েছে বা কেপি হয়েছে এরকম প্রশ্ন তোমাদের এত টাফ প্রশ্ন আসেনি। তুলনামূলকভাবে দেখতে গেলে তো সেদিক থেকে যে প্রশ্নটি মডারেট থেকে হার্ড ছিল, সহজ ছিল না। আর অনেকগুলো প্রশ্ন আবার ডাউটফুল, বিভিন্ন রকম উত্তর, দুটো উত্তর হতে পারে, সেগুলো তোমাদের বোর্ড কীরকম উত্তর নেবে সেটার উপর নির্ভর করছে। ঠিক আছে, আর নিয়োগের ক্ষেত্রে যদি বলা হয় নিয়োগ কিন্তু তোমাদের খুব দ্রুত হবে। ঠিক আছে, এই ডিসেম্বরে কিন্তু তোমাদের মাঠ হয়ে যাবে, সেরকমই খবর পাওয়া যাচ্ছে। এটা কোনো অফিসিয়াল খবর নয়, এটা কিন্তু একটা উড়ো খবরও বলতে পারো বা কোনো সোর্সের মাধ্যমে পাওয়া খবরও বলতে পারো। ঠিক আছে, এটা কিন্তু কনফার্ম খবর নয়, কোনো অফিসিয়াল খবর নয়, আমি সম্ভাব্য একটা সময় বলছি। আমি এর আগেও তোমাদের বলেছিলাম নিয়োগ কিন্তু তোমাদের ভোটের আগে হয়ে যাবে, বলেছিলাম এর আগে ভিডিওতে। যদি তোমরা না দেখে থাকো সে ভিডিও তোমরা দেখে নিতে পারো। সেখানেই বলেছিলাম কোর্ট কেস তখন ওবিসি মামলা ঝুলছিল, তখনই বলেছিলাম যে সরকার যদি চায় তো এখনই নিয়োগ করতে পারে, আর না চাইলে করবে না। ঠিক আছে, সরকার ভোটের আগে নিয়োগ করবে এটা ভেবে নিয়েছে, আর তোমাদের নিয়োগটা তাই ভোটের আগে সম্পূর্ণ হয়ে যাবে, ইন্টারভিউ পর্যন্ত ভোটের আগে হয়ে যাবে। তোমরা ভোট করবে, ভোটের ডিউটি পড়বে তোমাদের ট্রেনিং সেন্টার থেকে, দেখে নেবে। ঠিক আছে, আর কাট অফের ভিডিওটা জানার আগে তোমাদের বলে রাখি যে এই ভিডিওতে আমি যে সমস্ত একটা এক্সপেক্টেড কাট অফ বলবো সমস্তগুলো কিন্তু আমার অ্যানালাইসিসের ভিত্তিতে বলবো। আমি এর আগেও অ্যানালাইসিসের ভিত্তিতে বলেছি এবং যেহেতু প্রশ্ন একটু মডারেট থেকে হার্ড হয়েছে তার জন্য কাট অফে কিছুটা সংশোধন করবো। ঠিক আছে, বাস্তবের সাথে কিন্তু এর কোনো মিল নাও হতে পারে, তাই তোমরা ভিডিওতে যখন কমেন্ট করবে আমার এই সতর্কবাণীটা মাথায় রেখেই কিন্তু তোমরা কমেন্ট করবে। তো চলো আমি আগে কি বলেছিলাম সেগুলো দেখে নিই। আগে আমি কনস্টেবলের কাট অফের বলেছিলাম এখানে দু হাজার কুড়ি একুশে যা ছিল এবং দু হাজার পঁচিশে কী হতে পারে সেই ভিত্তিতে একটা তালিকা দিয়েছিলাম যে এরকম হতে পারে। এর আগে আমি যে এক্সপেক্টেড কাট অফ বলেছিলাম জেনারেলের বলেছিলাম আটশো চল্লিশটা সিটের জন্য পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বলেছিলাম। এটা বলেছিলাম তোমাদের পুলিশে যেরকম প্রশ্ন আসতো এতদিন তার ভিত্তিতে, কিন্তু যেহেতু প্রশ্নের ধরন পাল্টেছে, কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন দিয়েছে, প্রশ্নটা মডারেট থেকে হার্ড ছিল, তার ভিত্তিতে এখন বলা যায় যে তোমাদের কাট অফ যারা ক্যালকুলেশন করে দেখেছো যে তোমাদের ফোর্টি এইট হয়ে যাচ্ছে তারা কিন্তু মাঠের জন্য অবশ্যই প্রস্তুতি শুরু করবে। ঠিক আছে, ফোর্টি এইট প্লাস আমি বললাম, প্লাস মানে একশো পর্যন্ত এমনটা নয়, প্লাস মানে প্লাস টু হতে পারে। ঠিক আছে, আর ফাইনাল মেরিট যদি বলো তাহলে তোমাদের ফাইনাল মেরিট কিন্তু সিক্সটি ফাইভের মধ্যেই থেকে যাবে। ঠিক আছে, আচ্ছা এসসিদের ক্ষেত্রে কত হতে পারে?
এসসিদের ক্ষেত্রে হতে পারে ফোরটি থ্রি, এটা আমার এক্সপেক্ট, ঠিক আছে। ফর্টি থ্রি প্লাস যারা যারা হচ্ছে তারা কিন্তু মাঠের প্রস্তুতি শুরু করতে পারো এবং ফাইনাল মেরিট তোমাদের দাঁড়াবে গিয়ে সিক্সটিতে, ঠিক আছে। এসটিদের ক্ষেত্রে কত হতে পারে? এসটিদের থার্টি সেভেন যাদের আসছে তারা কিন্তু মাঠের জন্য ভাবতে পারো, ঠিক আছে। Thirty seven plus final merit তোমাদের দাঁড়াবে ফিফটি থ্রিতে, ঠিক আছে, এটা আমার গেস। ওবিসি এ যদি বলো, ওবিসি এ তোমাদের ফোরটি টু আসতে পারে। যারা ফোরটি টু হচ্ছে, ফোরটি টু প্লাস, তারা কিন্তু মাঠের জন্য অবশ্যই প্রস্তুতি করবে এবং ফাইনাল মেরিট তোমাদের ফিফটি নাইনে গিয়ে দাঁড়াতে পারে। আর ওবিসি বি, তোমাদের ওবিসি বির হচ্ছে ফোরটি ফাইভ যেতে পারে, ফোরটি ফাইভ প্লাস, ঠিক আছে। ফোরটি ফাইভ যাদের হচ্ছে তারা আশা করতে পারো ফোরটি ফাইভ প্লাস পেতে হবে, ঠিক আছে। আর তোমাদের ফাইনাল মেরিট গিয়ে দাঁড়াবে ওবিসি বি এর ক্ষেত্রে সিক্সটি টু, ঠিক আছে। তাহলে আমাদের Guide With AK চ্যানেলের পক্ষ থেকে আমাদের এক্সপেক্টেড কাট অফ তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের জন্য এটা দেওয়া হলো, ঠিক আছে। এরপর আমরা জানবো লেডি কনস্টেবলের কাট অফ কত হতে পারে। লেডি কনস্টেবলের ক্ষেত্রে আগে আমরা বলেছিলাম দু হাজার তেইশের ভিত্তিতে অ্যানালাইসিস করেছিলাম দু হাজার তেইশের সাথে দু হাজার পঁচিশে, এবং সেখানে এটা বলেছিলাম, কিন্তু বর্তমানে যেহেতু প্রশ্ন টাফ আছে তাই এখানেও কিছুটা সংশোধন করা প্রয়োজন আছে। এবং ইউআরের ভ্যাকেন্সি তিনশো ষাট তোমাদের বর্তমানে, আগে কিন্তু কম ছিল, দুশো চুয়াল্লিশ ছিল আগে, সেখান থেকে বেড়ে তিনশো ষাট হয়েছে এখন, ঠিক আছে। তাহলে সেদিক থেকে দেখতে গেলে তোমাদের জেনারেলদের ক্ষেত্রে কাট অফ হতে পারে ফোরটি ফাইভ প্লাস, ঠিক আছে, জেনারেলদের ক্ষেত্রে ফোরটি ফাইভ প্লাস, আর ফাইনাল মেরিট তোমাদের গিয়ে দাঁড়াবে সিক্সটি টু, ঠিক আছে, সিক্সটি টু মানে সিক্সটি টু প্লাস, ঠিক আছে, বা সিক্সটি টু। এসসিদের ক্ষেত্রে কত দাঁড়াবে? দুশো অষ্টআশিটা সিট আছে তোমাদের, এটা আমি বলেছিলাম আগে আটত্রিশ থেকে চল্লিশ, কিন্তু তোমাদের কাট অফ গিয়ে দাঁড়াবে এসসিদের ক্ষেত্রে থার্টি ফোর তোমাদের যদি হচ্ছে তাহলে তোমরা মাঠের জন্য প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে। ফাইনাল মেরিট তোমাদের কত গিয়ে দাঁড়াতে পারে এসসিদের? পঞ্চাশ, ফাইনাল মেরিট তোমাদের পঞ্চাশই হয়ে যাবে, ঠিক আছে। এসটি, এসটিদের কত গিয়ে দাঁড়াতে পারে? এসটিদের বত্রিশ, থার্টি টু, থার্টি টু মাঠের জন্য রেডি হতে থাকো, এবং ফাইনাল মেরিট তোমাদের গিয়ে দাঁড়াবে এসটিদের ফোরটি সেভেন, ঠিক আছে। ওবিসি এর ক্ষেত্রে তোমাদের এবছর পরীক্ষার কাট অফ গিয়ে দাঁড়াবে ওবিসি এ তিরিশ, থার্টি, থার্টি যদি পাও তোমরা মাঠের জন্য প্রস্তুতি শুরু করতে পারো, এবং তোমাদের ফাইনাল মেরিট গিয়ে দাঁড়াবে ফোরটি সিক্স, ঠিক আছে। আর ওবিসি বি, ওবিসি বি তোমাদের ছেচল্লিশ থেকে আটচল্লিশ বলেছিলাম, কিন্তু এটা একটু কমবে এবং কমে তোমাদের ফোরটি থ্রি, যদি ফোরটি থ্রি আসছে তাহলে তোমরা মাঠের জন্য প্রস্তুতি হও, ঠিক আছে। আর ফাইনাল মেরিট তোমাদের ফিফটি নাইন হবে। আচ্ছা, এখানে ইডব্লিউএসটা তোমাদের আগেরটা তো বলা হলো না কনস্টেবলের, লেডি কনস্টেবলের ইডব্লিউএসটা বলে দিই তোমাদের। মোটামুটি ইডব্লিউএস যাদের থার্টি আসছে, ঠিক আছে, থার্টি যাদের ইডব্লিউএস আসছে তারা কিন্তু মাঠের জন্য অবশ্যই রেডি হবে, ঠিক আছে। ইডব্লিউএস থার্টিতেই হয়ে যাবে। আর কনস্টেবলের ক্ষেত্রে ইডব্লিউএস যদি বলি আমরা, এটাতে ইডব্লিউএস মোটামুটি থার্টি ফাইভের আশেপাশে, ঠিক আছে, থার্টি ফাইভের আশেপাশে ইডব্লিউএসও হয়ে যাবে, ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস। তাহলে আজকে কাট অফের ভিডিও ছিল, আজকে এ পর্যন্তই, thank you.